দেখুন বাংলাদেশের অবস্থান নিয়ে একজন বাঙালি হিসেবে নিশ্চয়ই আমি বিচলিত কিন্তু তেমনি আবার মাঝখানে একটা কাটাতারের বর্ডার আছে তো তো সেখানে একটা কোথাও একটা ডিপ্লোমেসির প্রসঙ্গ চলে আসে যে একজন অন্য দেশের নাগরিক হয়ে সংবাদ মাধ্যমকে কতটা বলা উচিত সেটা নিয়ে একটুখানি আমাদের কিন্তু সচেতন থাকাটা প্রয়োজন বাংলাদেশের সঙ্গে আমার আমার কৌশিকদার বা আমাদের অনেকেরই আত্মিক নারীর টান আমার পারিবারিক যোগাযোগ আছে তো নিঃসন্দেহে উদ্বিগ্ন তো বটেই কে ঠিক কে ভুলের থেকেও বড় কথা হচ্ছে যে একটা উদ্বেগ তো নিশ্চয়ই কাজ করছে এর বাইরে কিছু বলাটা একজন অফিসিয়ালি একজন অন্য দেশের নাগরিক হয়ে একটি অন্য দেশের সার্বভৌম ব্যাপার নিয়ে কথা বলাটা আমার মনে হয় আলপাপটা মন্তব্যটা না করে ঠিক আর যেটা বলতে পারি আমরা এখান থেকে সেটা যত মানুষ এখানে মারা গেছেন এই আন্দোলনে তাদের পরিবারের প্রতি আমাদের মানে সত্যি আন্তরিক সমবেদনা রয়েছে হ্যাঁ তারা এই অসময়টা কাটিয়ে উঠুন এবং আমরা চাই বাংলাদেশকে ভালোবাসি সেগুলো আমাদের ছবিতেই প্রকাশ পায় বাড়ি সেই বাংলাদেশ তার ঠিক ঠিক জায়গায় এসে পৌঁছুক শান্তি ফিরে আসুক মানুষ আনন্দে থাকুক ওখানে সুন্দর জীবনযাত্রা ফিরে আসুক আমাদের থেকে বেশি খুশি কেউ হবে না এবং প্রতি যারা মারা গেছেন তারা ছাত্র হোক আমরা জানি ছাত্রদের ছাত্রদের অনেক সংখ্যায় তারা মারা গেছেন তাদের এই আন্দোলন করার মধ্যে দিয়ে আবার কিছু ক্ষেত্রে হয়তো পুলিশ কর্মীরাও মারা গেছেন বা সরকারি কর্মীরাও মারা গেছেন সব মিলিয়ে এই যে সহিংসতা এই যে পুরো আহ যে যাকে বলবো যে এই ভায়োলেন্স যেটা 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 চলেছে সেটা আশা করব আশা করব যে তারা সেটা থামবে যেটা ঘোষকদা বললেন যে শান্তি ফিরে আসবে এবং মানুষ শুভ বুদ্ধি নিয়ে বাঁচবেন এইটুকু আপাতত এইটুকুই আমরা বলতে চাই বাংলাদেশ আমাদের ভীষণ পছন্দের একজন দেশ একটা দেশ এবং সেখানকার মানুষজন আমাদের খুব পছন্দের এবং খুব প্রাণের এবং বাংলাদেশের কালচার বাংলাদেশ সংস্কৃতি সমস্ত কিছুটার সঙ্গে কোথাও আমরা অধপ্রতভাবে জড়িয়ে আছি আমি একজন ব্যক্তি হিসেবে এটা আমার একদম নিজস্ব মতামত এটার সঙ্গে কোনো পলিটিক্যাল বা কোনো কিছু জুড়বেন না দেশ শান্তি ফিরে আসুক সবাই শান্ত হোক কোনো প্রাণ না যাক সবাই সুষ্ঠুভাবে শান্তিতে বাঁচুক এবং সবার মঙ্গল হোক